আজ আমাদের একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, তো দাদার সঙ্গে তার এক্সপিরিয়েন্সটা জানবো। আমাদের ঘরে এই মুহূর্তে গ্রাজিয়া রয়েছে, এগুলো সব গাড়িগুলোই আমাদের শোরুমের। যদি কারো কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই আসবেন, বা কোনো গাড়ি প্রয়োজন হলেও আসবেন। দাদার সঙ্গে তার অভিজ্ঞতা জানবো। দাদা নমস্কার, আপনার নাম,
হ্যাঁ, নমস্কার, বলুন। আমার নাম শ্রীবাস দাস, বাড়ি চাকদা।
আপনার বাড়ি? প্রথমবার আমাদের কাছে এলেন,
প্রথমবার এলাম আমি এই যাতায়াতের সুবাদে। এখানে দেখছিলাম যে গাড়ির শোরুমটায় দাঁড়িয়ে একদিন দেখলাম, শোরুমটা ভাল লাগলো। তারপরে মালিকের সঙ্গে কথা বললাম, দেখলাম মালিকের বিহেভিয়ার খুবই ভালো। তারপরে আমি গাড়ি নিতে আসলাম, দেখলাম যেরকম বলেছিল সেইভাবেই ডেলিভারি দিল। মালিকের বিহেভিয়ার বা গাড়িটা আশা করছি ভালো হবে, ভবিষ্যতে যেন আরও আসতে পারি।
আমিও সেই চেষ্টা করব।
হুম।
আপনার চাকদা বাড়ি তাই তো?
আমার বাড়ি চাকদা, আমি বনগাঁতে ডিউটি করি।
আপনি কোথায় যাতায়াত করেন? আচ্ছা, বনগাঁতে ডিউটি করেন। ডিউটিতে যাতায়াতের সময় আমাদের শোরুমটা দেখেছেন।
হ্যাঁ, দেখেছিলাম, দেখে আসলাম, কথা বললাম, ব্যবহারটা খুব ভালো লাগলো, সেই সুবাদে নিলাম।
আবার আসা যায় তো?
আবার আসা যেতে পারে, যা ব্যবহার পেলাম, নেক্সট টাইম আবার আসতে হবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ মতামতের জন্য। আর যারা সঙ্গে রয়েছেন তাদেরকেও অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকুক।
আপনার আপনার মতামতের জন্য অনেক ধন্যবাদ।
Thank you.
আবার যেন দেখা হয় আমি সেই চেষ্টা করব।
একদম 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 একদম, thank you.
আসবেন, ঘুরে যাবেন। Welcome.